দুষ্কর্ম করবে, অপরাধ করবে, তাকে আদালতে হাজিরা দিতে হবে এবং তদন্ত যদি সঠিকভাবে হয় এবং অপরাধীকে, সেক্ষেত্রে তিনি যদি অপরাধী হন তাকে জেলেও যেতে হবে। অপেক্ষা করুন, তৃণমূল কংগ্রেসের অনেক নেতা নেত্রীকেই আগামী দিনে জেলে যেতে হবে। শাহজাহান বামপন্থী নেতা ছিল, আর দুদিন পর বলবে মমতা বন্দ্যোপাধ্যায় বলবে আমিও তো সিপিএম করতাম, যেদিন জেলে যাবে বলবে আমিও সিপিএম করতাম, আমি সিপিএম নেত্রী হিসেবে জেলে এসেছি। দেখুন না, সেদিন বেশি দিন নেই, সেদিন বেশি দূরে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন জেলে যাচ্ছে, আপনারা এরকম বুম ধরবেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করতে করতে বলছে হয়তো ধরুন যে আমিও সিপিএম নেত্রী ছিলাম, আমি সিপিএম নেত্রী হিসেবে জেলে যাচ্ছি, বলে দেবে কোন দিন হয়তো।
তো
কুণাল ঘোষের কথা কুণাল ঘোষ নিজে বিশ্বাস করে? ও বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি। কুণাল ঘোষকে জিজ্ঞাসা করবেন যে সেদিনের কুণাল ঘোষের কথা আজকের কুণাল ঘোষ বিশ্বাস করে? কুণাল ঘোষের কথা তো কুণাল ঘোষ নিজে বিশ্বাস করে না, তা লোকে কি বিশ্বাস করবে? সর্বশেষ মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও জেলে যেতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে যে দুষ্কর্ম করেছে তার জন্য তাকে অবশ্যই জেলে যেতে হবে। এ নিয়ে যার মনে সন্দেহ থাকুক না কেন, আমার মনে অন্তত পক্ষে কোনো সন্দেহ নেই। যে যদি ভাবেন যে সংবিধান গঙ্গার জলে ফেলে দিতে হবে, আমরা ফেলে দিয়ে এসেছি, মূর্খের স্বর্গে বসবাস করছেন, এর পরিণতি ভুগতে হবে। বৃষ্টি মুখার্জিদের চাকরি বাঁচানোর মমতা ব্যানার্জির এত তাড়া কিসের? আর মমতা বন্দ্যোপাধ্যায় জানে না এই দুষ্কর্ম হয়ে গেল। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, এই দুষ্কর্ম শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সেই দুষ্কর্ম তিনি শেষ করতে চাইছেন এইভাবে যে যারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের প্রত্যেককে চাকরি বাঁচানোর জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। রাজনৈতিক দলের নাম্বার 2 এর ফোন নাম্বার 1 তোলে না, তা সেই দলের 66 নাম্বার নেতা বা 666 নাম্বার নেতার মারা যাওয়ার পর তার পরিবারের ফোন তুলবে? ভাবলেন কি করে? আপনি এখনো পর্যন্ত দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছে, মানিক ভট্টাচার্য জেলে গেছে, জীবনকৃষ্ণ সাহা জেলে গেছে, এরা সব তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী। এছাড়া তৃণমূল কংগ্রেসের যুবর নেতা কুন্তল, শান্তনু, তারা জেলে গেছে। অপেক্ষা করুন, অনেককে জেলে যেতে হবে। এবং আমি যেটা বারবার বলি, সর্বশেষ মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও জেলে যেতে হবে।
কিন্তু তিনি তো বলেন আমি কারোর টাকায় চাও খাইনি, এক কাপ চাও খাইনি।
তিনি কারোর টাকা এক কাপ চা খাননি, কিন্তু তিনি সংবিধানের শপথ নিয়ে যে মন্ত্রিসভা চালান, সেই মন্ত্রিসভা এই ডিসিশন নেয় যে তারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করবেন। ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার কগনিজেন্স নেওয়ার পরেও কোনো ব্যবস্থা না নিয়ে, এবং স্কুল সার্ভিস কমিশন আদালতে এসে এফিডেভিট দেয় যে সেই অতিরিক্ত শূন্যপদ এই যারা অবৈধ পদ পেয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি বাঁচানোর জন্য ব্যবহৃত হবে। এই দুষ্কর্ম কে করেছে? এর যদি সঠিক তদন্ত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অবভিয়াসলি জেলে যাওয়া উচিত। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে আমার পক্ষে থাকবে তাকে দুষ্কর্মের সঙ্গে জড়িয়ে নাও, কারণ নিজেও তো দুষ্কর্মটি করি। যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দুষ্কর্মগুলো করেন, তাই তিনি সকলকে, তার আশেপাশের সকলকে দুষ্কর্মের সঙ্গে জড়িয়ে নেন। আর না হলে অপর প্রান্তে যারা আছে, যারা আমার সঙ্গে আসছে না, যারা সত্য কথা বলছে, যারা বিরুদ্ধচারণ করছে, তাদেরকে পুলিশি ঝামেলায় ফেলো, তাদের উপর আক্রমণ করো। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিহাস। কুৎসিত আক্রমণ করো, কখনো ভাষাগতভাবে, কখনো শারীরিক আক্রমণ, কখনো প্রশাসন দিয়ে, কখনো পুলিশ পাঠিয়ে, কখনো নোটিশ পাঠিয়ে। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
তাপস পালের স্ত্রী অভিযোগ করছেন যে তৃণমূলের নেতারা ফোন অবধি তোলেন না, আর কুণাল ঘোষ বলছেন যে মুখ্যমন্ত্রী তাপস পালের পরিবারের পাশে আছে।
কি করে তৃণমূল নেতার পরিবারের ফোন তুলবে? একবার পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসা করে আসুন না ওই জেলের অভ্যন্তরে গিয়ে, তিনি যেদিন গ্রেপ্তার হয়েছিলেন সেদিন কি তিনি ফোন করেছিলেন কাউকে? কাকে করেছিলেন? আর তিনি কি ফোন তুলেছিলেন? ধরুন কোনো একটি রাজনৈতিক দলের নাম্বার 2 এর ফোন নাম্বার 1 তোলে না, তা সেই দলের 66 নাম্বার নেতা বা 666 নাম্বার নেতার মারা যাওয়ার পর তার পরিবারের ফোন তুলবে? ভাবলেন কি করে? এ রাজনৈতিক দল নয়, তৃণমূল কংগ্রেস আসলে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটা রাজনীতি করে ব্যবসা চালায়। তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয় তো এখন এই মুহূর্তে, ওর নাম কেউ আসতে রাজনৈতিক দল, আসলে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আসলে একটা কর্পোরেট এন্টিটি। দেখছেন না, ওই জন্য সব কর্পোরেট কায়দায়, চুরিও হচ্ছে কর্পোরেট কায়দায়, ভোট পাওয়ার জন্য এনগেজ করছে কর্পোরেট সংস্থাকে। আসলে এটা কর্পোরেট এন্টিটিতে পরিণত হয়েছে।
কুণাল ঘোষ সপ্তাহ পার শেখ শাহজাহান এখনো অধরা, তার অনুগামী তৃণমূলের পঞ্চায়েত প্রধান সরবরিয়ার তিনি বলছেন যে জিয়াউদ্দিন মোল্লা, তিনি বলছেন যে শেখ শাহজাহান দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতেই পারেন না, তারা বিশ্বাস করেন না।
দেখুন, এখন তৃণমূল কংগ্রেসের মানে কে দুষ্কর্মের সঙ্গে যুক্ত, কে দুষ্কর্মের সঙ্গে যুক্ত নয়, এ বিচার সভা বসাবে কে কে বলুন তো? ওই জিয়াউদ্দিন বিচারক হবে, আর আবুল বিচারক হবে, শওকত বিচারক হবে, আবার শাহজাহানকেও মানে প্রধান বিচারপতি করে দেবেন। এদের দারুণ বিচার হবে। মানে জিয়াউদ্দিনও বিচার করছে আর আজকাল, তারা বলে দিচ্ছে হ্যাঁ দুষ্কর্মের সঙ্গে যুক্ত নয়, রায় প্রদান করে দিল। মানে সমাজটা কোথায় গেছে ভাবুন তো।
বাঙালি সমাজ, বাংলা কোন জায়গায় পৌঁছেছে, জিয়াউদ্দিনও ঠিক করে দিচ্ছে কে দুষ্কর্মের সঙ্গে যুক্ত, কে দুষ্কর্মের সঙ্গে যুক্ত নয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহার বিরুদ্ধে মামলা করে।
দেখুন, যে মামলাটি করেছিলেন সেটা হচ্ছে সৌমেন নন্দী, আমার মক্কেল সৌমেন নন্দী, সে একটি হাইকোর্টে মামলা করেছিল।
হুম
সেই মামলায় কী কী ঘটেছে আপনারা প্রত্যেকেই জানেন। সেই মামলায় সিবিআই দিয়েছিল মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরবর্তীতে সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলাটি বর্তমানে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে বিচারাধীন। আচ্ছা, সৌমেন নন্দীর মামলায় অভিষেক ব্যানার্জি কোন জাজ কোথায় কথা বলেছে, কোন জাজ কোথায় মীনাক্ষীর নাম নিয়েছে, কোথায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোথায় কান্তি বাবুর সাথে হাত ধরে আছে, এই সমস্ত কথাবার্তা বলে যে ওই জাজের কমেন্ট যাতে যে ইনভেস্টিগেশন চলছে সেখানে যাতে প্রভাব না বিস্তার করে, সেটা তার রিলিফ চাইতে এসছে কোথায়?
হুম হুম বিকাশ রঞ্জন।
সৌমেন নন্দীর মামলায়, সেখানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করে। ভাই, সৌমেন নন্দীর মামলা, সেখানে সে ইনভেস্টিগেশন চেয়েছে, সিবিআই চেয়েছে। একজন বিচার প্রার্থী যে চাকরির পরীক্ষায় টেটে অংশগ্রহণ করেছে, সেখানে দুর্নীতি হয়েছে বলে সে মামলা করেছে, আর তুমি সেখানে এসে একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন লাগিয়ে দিয়ে তুমি বলছো আমাকে এই এই রিলিফ দাও। সে মামলার পরিণতি কি হয়েছে দেখেছেন? মামলা মানে আদালত পর্যন্ত পৌঁছায়নি। এমন মামলা করেছেন আদালত পর্যন্ত পৌঁছায়নি। মানে মামলা করলে তো মামলা আদালত পর্যন্ত পৌঁছাবে, মানে এত দারুণ মামলা করেছে যে আদালত পর্যন্ত মামলা মানে পৌঁছানোর যোগ্য বলে সুপ্রিম কোর্ট মনে করেনি। মানে এর থেকে কলঙ্কজনক কিছু হতে পারে না। মানে একটা মামলা করলেন, সেই মামলা আদালত পর্যন্ত পৌঁছালো, অর্থাৎ জাজের টেবিল পর্যন্ত গিয়ে সেই মামলার কপি পৌঁছালো না। মানে এমন মামলা করেছে অভিষেক ব্যানার্জি, ভাবুন, অভিষেক ব্যানার্জি এমন মামলা করেছে সেই মামলার কপি জাজের টেবিল পর্যন্ত পৌঁছালো না, তার আগে ডিসমিস।